কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে রান্না করা বিরিয়ানি খাওয়া দাওয়ার পর কিছুটা অংশ রয়ে যাচ্ছে, চিকেন বিরিয়ানি বলতে পারো বা মাটন বিরিয়ানি। তো সেই রয়ে যাওয়া বিরিয়ানি আর ফেলে দেবো না, আর তা দিয়ে একটা ইউনিক রেসিপি এরকম বানিয়ে নাও। দেখো দেখতেও যেমন সুন্দর, সেই বেঁচে যাওয়া বিরিয়ানি আর ফেলে দেবো না, সেটা দিয়ে একটা এরকম স্ন্যাক্স তৈরি করে নেব, যেটা খেতেও যেমন সুন্দর, দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। By the way, P R blog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও এক নতুন রেসিপি শুরু করব। তো সত্যি আবারও বলছি, বাইরে থেকে যতটা ক্রিস্পি ভিতর থেকে ততটাই সফট, খেতে অসাধারণ বন্ধুরা। জাস্ট গরম গরম সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। তোমরা চাইলে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, আর আমাকে কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো আজকের এই রেসিপিটা। দেন দেখো ফ্রিজে কিছুটা বিরিয়ানি মা একটা বক্সের মধ্যে করে এইভাবে রেখে দিয়েছিল, তো আমি ভাবলাম সেটা ফেলে নষ্ট করব, তো নষ্ট না করে এইভাবে যদি একটা রেসিপি বানিয়ে নিতে পারি বেশ ভালো হয়। তো যেই বলা সেই কাজ, তার জন্য দেখো আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি বিরিয়ানিটা। সঙ্গে ছিল দেখো একটা আলু, মাংস আর ছিল না, তাই কি করব চলো এটা দিয়ে শুধু বানিয়ে দেখি। তোমাদের যদি মাংস থাকে চিকেন বা মাটন, সেটা দিয়েও এর সঙ্গে অ্যাড করে দিতে পারো, খেতে আরও টেস্টি হয়। দেন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা বেসন, দেন দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখো কালো জিরে আর কুচানো কাঁচা লঙ্কা। কালো জিরে একটা সুন্দর ফ্লেভার আসে মুখের মধ্যে পড়লে, তো সেই জন্য অ্যাড করলাম। দেন দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, আর স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, বেশি দেওয়ার দরকার নেই। দেন যাতে আরও একটু ক্রিস্পি হয় তার জন্য দেখো দিয়ে দিলাম চালের গুঁড়ি। চালের গুঁড়িটা স্ন্যাক্সটাকে আরও বেশি ক্রাঞ্চি করবে, যাতে খেতে বেশি ভালো লাগে। দেন দেখো এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে নেড়াচাড়া করে দেন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, যাতে টেস্ট একটু টক ভাব আসে, খেতে আরও ভালো লাগে। দেখো লেবুর রস একটা চির, ছোট্ট একটা চির দেবে, বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে। দেন এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে আলুটার সঙ্গে নিয়ে। মাখা হয়ে গেলে এর মধ্যে আবারও অ্যাড করে দেব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা একটু ছোট ছোট করে চপ করে নিয়েছি আমি। কুচানো পেঁয়াজটা দেওয়ার পর আবারও খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নেব এইভাবে। দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেন এবার শেপ দেওয়ার পালা।
এখানে ফার্স্ট টাইমই জল অ্যাড করবে না, মাখার পর যদি মনে হয় যে সামান্য একটু সফট করার দরকার তো সেই পর্যায়ে সামান্য একটু জল ব্যবহার করবে। জলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মেখে নিয়ে চলো রেডি হয়ে গেছে। দেন এবার শেপ দেওয়ার পালা। শেপটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দেবে। দেখো আমি এইভাবে দুই হাতের মধ্যে একটু চেপে শেপটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী করে নিও। তো আমি এইভাবে দেখো ওভাল শেপের করে নিয়েছি। তোমরা চাইলে স্কোয়ার অথবা রাউন্ড শেপ করে নিতে পারো, এটা অপশানাল, তোমাদের ইচ্ছে মতো। তো দেখো দুই হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ সবগুলো এইভাবে করে নিই। দুই হাতের মধ্যে একটু প্রেশার দিয়ে এইভাবে একটু শেপ দিলে বেশ ভালো হয়, শেপটা ঠিকঠাক বোঝা যায়। দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যদি দেখতে দেখতে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আরও এইরকম ইউনিক রেসিপি পেতে। সত্যি তাই আজ থেকে আর বিরিয়ানি ফেলে দেবে না, বেঁচে গেলে অবশ্যই এই রেসিপিটা করবে। দেন দেখো আমি একটা রাউন্ড শেপও করে নিয়েছি যাতে দেখতে প্লেটটা আরও সুন্দর লাগে তার জন্য। দেখো সব কটার শেপ দেওয়া হয়ে গেছে আমার। এক বাটি বিরিয়ানি দিয়েই কিন্তু এতগুলো আমি তৈরি করে নিতে পারলাম। চলো নেক্সট পার্টে যাই। নেক্সট পার্টে আমি রেডি করে নিচ্ছি কর্নফ্লাওয়ার। একটা সুন্দর ব্যাটার করে নেব, তার জন্য দেখো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার মোট ব্যবহার করেছি আমি। দেন এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য নুন। নুনটা খুব অল্প পরিমাণেই দেবে। দেন অ্যাড করব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, যাতে খেতে আরও সুন্দর হয় তার জন্য। এগুলো নাও অ্যাড করলেও চলবে, এটা অপশনাল, এটা দিতে হবে এমন কোনো কথা নাই। দেন সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা একটু ঘনই হবে, খুব পাতলা না, কারণ ভালো লাগবে খেতে, বেশি ক্রাঞ্চি হবে তার জন্য। দেন ব্যাটারটাও দেখো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের একটু দেখিয়ে দিই কতটা ঘন হয়েছে। এই যে চলো এবার ব্রেড গ্রামসটা রেডি করে নিই। তো একটা প্লেটে আমি কিছুটা ব্রেড গ্রামস নিয়েছি, কারণ এখানে আমি ব্যাটারে ডুবিয়ে ব্রেড গ্রামসের মধ্যে কোট করে নেব তার জন্য। চলো এবার সবগুলো শেপ রেডি করে নিই একসঙ্গে। নেওয়ার পর এবার গরম তেলে ফ্রাই করব। দেখো আমি ব্যাটারের মধ্যে এইভাবে দিয়ে একটু আলতো হাতে এটা করবে, কারণ মিক্স হয়ে যেতে পারে। দেন ব্রেড গ্রামসের মধ্যে একবার এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। দেখতে পাচ্ছ সবগুলো শেপ দিয়ে নেব এইভাবেই। দেন আবারও আমি এটাকে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। এটা করার কারণ হচ্ছে দুবার করে করে নিলাম, কারণ বেশি ক্রাঞ্চি হবে খেতে, ভিতর থেকেও যেমন সফট হবে ওপরটা বেশ ক্রাঞ্চি, খেতে বেশি ভালো লাগবে, তার জন্য আমি ডবল কোট করে নিচ্ছি। দেখো সব কটা আমি এইভাবে করে নেব।
লাস্ট দেখো রাউন্ড শেপটাও আমি করে নিলাম। দেন দেখো সব কটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে না, বেশ লোভনীয় দেখেই মনে হচ্ছে। চলো এবার গরম তেলে ফ্রাই ফ্রাই করে কতটা খেতে ভালো লাগে সেটা তোমাদের জানাবো। জানালে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও খেতে ভালো লাগবে। গরম গরম জাস্ট অসাধারণ লাগবে, সঙ্গে বিরিয়ানি ফ্লেভারটাও বেশ সুন্দর। তো দেখো এবার চলো তেল গরম হয়ে গেছে ওভেনের মধ্যে, এবার মধ্যে দিয়ে একটা করে এইভাবে একটু লো ফ্লেমে ফ্রাই করে নেব। এই পর্যায়ে ওভেনটা হাই ফ্লেমে রাখবে না, কারণ ব্রেড ক্রামসগুলো পুড়ে যেতে পারে, তার জন্য একটু লো ফ্লেমে রেখে খুব আস্তে আস্তে ফ্রাই করে নেবে। দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, আবারও বলছি তোমরা চাইলে ইজিলি এটা বাড়িতে তৈরি করে ফেলতে পারো। দেন দেখো নেক্সট আর একটা আমি দিয়ে দিলাম। এভাবে সব কটাই আমি একটু লাল লাল করে ফ্রাই করে তুলে নেব। দেখেছো কতটা সুন্দর কালার এসেছে, কালারটা দেখো জাস্ট ওয়াও। অ্যান্ড কি বলবো, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। চলো এইভাবে সব কটা আমি ফ্রাই করে তুলে নিই। তোমাদের সব কটা প্লেট আউট করে দেখাই কতটা ক্রাঞ্চি হয়েছে। শব্দ শুনে আশা করছি তোমরা বুঝতে পারছো। শব্দটা দেখেছো জাস্ট কতটা সুন্দর হয়েছে। এবার চলো একটু ডেকোরেশন করে নিই সার্ভ করার জন্য। সামান্য একটু পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়ে উপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। এগুলো অপশনাল, তোমরা চাইলে এসব নাও করতে পারো। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এগুলো করছি। বাট টমেটো সস কিন্তু খেতে বেশ ভালো লাগে স্ন্যাক্স দিয়ে। দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু ইজিলি বাড়িতে এটা ট্রাই করতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, খেতে অসাধারণ হয়েছে। দেখো just wow and ready to serve. বাড়িতে রিলেটিভ আসলে তোমরা ইজিলি এটা তৈরি করে কিন্তু দিয়ে দিতে পারো। ভাববে তারা স্ন্যাক্স খাচ্ছে না বিরিয়ানি, কোনোটাই বুঝতে পারবে না। জাস্ট দুটোর মিক্সার একটা রেসিপি হয়েছে এটা। দেখো জাস্ট ওয়াও, বেশ ভালো লাগছে আমার, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খেতে বেশ ভালোই লেগেছে। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি ইউটিউব থেকে দেখো, আর যদি ফেসবুক থেকে দেখো তো চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো।
দেন চলো আমি একটা নেক্সট প্লেটেও ডেকোরেশন করেছি একটু, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা তো দেখো কতটা সুন্দর হয়েছে না, জাস্ট ওয়াও। একটা ভেঙে তোমাদের একটু দেখাই ভিতরটা কতটা সফট হয়েছে। বয়স্ক বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু এটা খেতে পারবে, কোনো রকম এক্সট্রা কিছু এর মধ্যে আমি অ্যাড করলাম না, জাস্ট ঘরোয়া উপকরণ দিয়ে এটা তৈরি করেছি, কারণ বাচ্চাদের খাবারও উপযুক্ত। জাস্ট লঙ্কাটা অ্যাভয়েড করবে তাহলেই হবে, ঝালটা অ্যাভয়েড করলেই বাচ্চারা খেতে পারবে। দেখো ভিতরটা যেমন সফট, উপরটাও বেশ ক্রাঞ্চি, দেখেছো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো তোমরাও ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড thanks for watching.